যদি আল্লাহ না চাইতেন একটা আসনও পেত না। বাংলার এতগুলো নেতা একটা বাচ্চা ছেলের জন্য ঠক ঠক করে কাঁপে। আমি মিথ্যা বলছি না সত্য? আমি ISF এর দালাল নই, ভাববেন না হিজবুল্লাহ ISF এর দালাল, না না না, আমি হক বাপের বেটা, থাকি হকের ওপরে। সুবহানাল্লাহ বলে। আমি কাকে ভোট দিই আমার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি মাইকে বলবো না। তবে ISF এর যদি কার্যকলাপ খারাপ হয়, খোদার কসম একদিন দেখবেন হিজবুল্লাহর এই মুখ বলবে এ পার্টি চলবে না। আর আমি যদি না বলতে পারি, মৃত্যুর সময় কাওরার জবান হবে। শুনে রাখেন, নিশ্চয়ই মনে হয় আল্লাহ ভালোবাসেন, ওই জন্য তখন তখন নেতা একটা হালকা পাতলা ছেলে সারা হাওয়া আসার আগে উড়িয়ে পালায়, হ্যাঁ, ওর দিকে ডরায়। হ্যাঁ, আরে এটা অন্য কিছু নয়, এটা আমার দাদা হুজুরের রুহানি দোয়া। সুবহানাল্লাহ বলো। যারা পীরজাদার ফটোকে পা দিয়ে মারিয়েছিলে, স্মরণ রেখে দাও, খোদার কসম, আমি ভোটের আগে এই ভাঙড়ে ওয়াজ করেছিলাম, আমার ইউটিউবে আজ দেখবেন যে ভাঙড়ের জমিনে ঘন মেঘ নামছে, আসে না? যারা আমার ইউটিউবে ওয়াজ শোনেন দেখবেন যে ভাঙড়ের জমিনে বিরাট মেঘ আসছে, তবে আবার একটা ঝড় আসবে সামনে। আমি অন ক্যামেরায় বললাম, এটা অন্তরের খাতায় লিখে রাখেন। কান কেটেছিল, নাক কেটেছিল, বুক ফেড়ে কলিজা বার করে টুকরো টুকরো করে চিবিয়েছিল। ওই হিন্দা মুড়ি দিয়ে এসছে, মুহাম্মদ আমাকে ক্ষমা করে দাও। অন্যই বলল, কে? এই তুমি কে? হিন্দা ওই সবাই বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্য কেউ নয়, উহুদের ময়দানে আপনার চাচা হযরত আমির হামজার কলিজা চিবিয়েছিলাম, আমি সেই হিন্দা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি যদি তওবা পড়ি, কলেমা যদি পড়ি, আমার আল্লাহ কি আমার জীবনের গুনাহ মাফ করে দেবেন? আল্লাহ নবী কেঁদে ফেলেছিলেন, হিন্দা রে, এ হিন্দা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, আল্লাহ তোকে ক্ষমা করে দেবে যদি একবার পড়ে নিস কলমা লা ইলাহা ইল্লাল্লাহ।
এই হাতিয়ারদের আওয়াজ এইরকম না, আমি তো সব খাল খুলে বলবো, জোরে বল লা ইলাহা। এই যুবকেরা জোরে বলো, যারা মুরব্বী আসতে পারে যুবকেরা জোরে বল লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হিন্দা, ওহ, আবার রসুল বললেন, হিন্দা রে, আল্লাহ তোকে ক্ষমা করেছে, আমি মোহাম্মদও ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বলো। হ্যাঁ, আমরা প্রতিশোধ নেওয়ায় বিশ্বাসী নয়, আমরা ক্ষমা করায় বিশ্বাসী। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমাদের থেকে দূরে রয়েছে, আজকে এই মাহফিল থেকে আমি ঘোষণা এটাই দিতে চাই, তোমরা ভুল করেছো, ফিরে এসো, দাড়িওয়ালা টুপিওয়ালা দলে হয়ে যাও। মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বংশের সঙ্গী হয়ে যাও। আল্লাহ চাইলে এই ওসিলায় ময়দান মাহশরে আপনাকে ক্ষমা করেও দিতে পারে। হ্যাঁ, ভুল করেছেন, ভুল করেছেন, ভুল হয়ে গেছে, তওবা করুন, ফিরে আসেন। আমরা আপনাদের ঠেলে দেবো না, দেবো নাকি? এই কেউ যদি আমাদের কাছে আসতে চায় আমরা ঠেলে দেবো? আমরা তাকে ক্ষমা করে দিয়ে আমাদের বুকে জড়িয়ে নেবো। সুবহানাল্লাহ বলেন। তুমি আমার ভাই। সোনা মানিকেরা, নবী আমার ওই দিনে বলেছিলেন, হিন্দারে তুই আমার চাচা হযরত আমির হামজার কলিজা চিবিয়েছিলিস, আমি রাসূলুল্লাহ ওই দিনে এত জোরে কেঁদেছিলাম, আরো কোনদিন অত জোরে কাঁদি না রে, যা যা ক্ষমা করে দিলাম আমি রে হামজা। এই হিন্দা, তবে শুনে রাখ, আমি রাসূলুল্লাহ যতদিন হায়াতে রয়েছি আমার সম্মুখে আসবি না। সুবহানাল্লাহ। যা, আল্লাহ তোকে ক্ষমা করেছে, আমার সামনে আসিসনি কোনোদিন। হিন্দা আমার রসুলের সম্মুখে আসতেন না। রসুল কেমন ক্ষমা করতেন। মক্কা থেকে মদিনায় গিয়ে চাবি সেই তার হাতে, রসুলুল্লাহ আবার গিয়ে বললেন, এই তুমি একদিন আমাকে মা মরা বলেছিলে। এখন অনেকে বলে না, অমুকের চুল ধরতে মূল নেই, আছে না? তোর আছে? তোর তো চুলই নেই, তা ধরবে কি? ওর তো আমার চুল আছে, তোর তো চুলই নেই, তোর মূলটা ওপড়াবে কি করে? আল্লাহ। হ্যাঁ? তোমাদের আবার আহ্বান করি, ফিরে এসো আওলাদে মুজাদ্দিদে জামানের ডাকে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা আমার ঈমান।
খোদার কসম, ফুরফুরার আবু বাকার ফুরফুরা দরবার থেকে দোয়া করে, রুহানি দোয়া করে। এই সেই আমার ড্রাইভার সাইদের দিকে তো হাফেজ সাহেব আমার ড্রাইভার। এদিন একটা জলসায় গেলাম, পুরো আমার তাবলিগ ভাইয়েরা, এই তারা আমার ভাই তো, এই তবলিগ জামাত আমার ভাই নয়, ভাই তো। একটু মশলা নিয়ে কিছু আমাদের সঙ্গে ব্যাপার আছে, তো আমি ওদেরকে বেঈমান কাফের ফতোয়া দিতে পারবো? দিতে পারবো? হ্যাঁ, হয়তো কিছু মশলা নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব থাকতে পারে। আচ্ছা, যদি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতে কোনো তবলিগ ভাই আসে, আমরা নেবো না? এই নেবেন না? যদি না নেন, আমি হিজবুল্লাহ আপনাদের সঙ্গে থাকবো না। কি হয়তো মশলা মশলার ব্যাপারে কিছু গোলমাল থাকতে পারে। আমার ড্রাইভারকে জিজ্ঞেস করেন, এটা আমি বিশ্বাস করি আমার মুজাদ্দিদে জামানের যত খাদেম আছে সারা বাংলায় যারা করে, আমার মুজাদ্দিদে জামান ফুরফুরা রওজা থেকে সকলের জন্য খেয়াল রাখে, দোয়া করে। এদিন একটা জলসায় গেলাম, পুরো তাবলীগ এলাকা। এখন আমরা তো সুরের বক্তারে ভাই, সুর দেওয়াস করি না, অত সুর ভালোবাসে। আমি জলসায় ওঠার কি হবে তা ঠিক নেই, এই যে কি হবে। তাই আমি ওদের বলছি, শোন, আজকে জলসা ভালো হবে, এটা আমার ইমান, আমার দাদা হুজুরের আজকে নেক ফায়েজ আসবে ইনশাআল্লাহ। কেন? আমি ভণ্ড ফুরফুরাওয়ালা নয়, আমি হক সিলসিলাকে মানি, একবার এদিকে একবার ওদিকে যাইনি, হ্যাঁ? এদিক ওদিক করিনি। আল্লাহু আকবার। এত জলসা হলো, এত চাঁদা কালেকশন হলো, গাড়িতে উঠছি, হুজুর দাওয়াতটা লিখে নেন, তাই তো দাওয়াতটা লিখে নেন, পরে কথা হবে, পরে কথা হবে। হ্যাঁ, আমরা আওলাদে মুজাদ্দিদে জামানের খাদেম, অত ছোট ভেবো না। আমাদের এলেম কম থাকতে পারে, আমাদের হেলেম কম নেই। আমাদের এলেম কম হতে পারে, হেলেম কম নেই। আমরা আমাদের এলেমের বলে চলি না, আমরা আল্লাহর ওলিদের রসুলে পাকের রুহানি দোয়ায় চলি। সুবহানাল্লাহ বলে একদম। হ্যাঁ। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার ওই সময় দাঁড়িয়ে বলেছিলেন, এ উসমান বিন তালহা, আমি রাসূলুল্লাহ তোমার কাছে চলে যাওয়ার সময় চাবি চেয়েছিলাম, তুমি আমাকে দাও না, আমাকে তাড়িয়ে দিয়েছিলে। সেদিন আমি বলে গিয়েছিলাম, শুনে রাখো, আমি মুহাম্মদ আজকে জিরো হয়ে চলে যাচ্ছি বাবা। এই মক্কায় যখন আবার ঢুকবো, জিরো হয়ে নয়, হিরো হয়ে আসবো। জোরে বলো। ও সোনা মানিকেরা, যদি আল্লাহ না চাইতে, আমার সোনা শুনে রাখো সোনা মানিকেরা, আল্লাহর অলিদের রুহানি দোয়া পাওয়া যায়। আল্লাহর অলিদের বেশি বেশি মাজার জিয়ারত করেন। আল্লাহর অলি হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, কিতাবের নাম হল আখবারুল আখিয়ার, ওই কিতাবের ভিতরে লিখেছে আল্লাহর অলিদের কথা, যে অলির কথা মাহফিলে আলোচনা হয়, ওই মাহফিলে আল্লাহর অলি রুহানি হালতে হাজিরা দিতে পারে। এ খড়গাছি সোনারা, আমি হিজবুল্লাহ, এটা আমার ইমান। আজকে তার আওলাদের, তার আওলাদের খুন, তার খুন এই খড়গাছি আসছে। আমি দাদা হুজুরের নাম বারবার নিচ্ছি, এটা আমার ইমান। আমার মুজাদ্দিদ জামান রুহানি হালতে হাজিরা মনে হয় দিয়ে রেখেছে। সুবহানাল্লাহ। সব দেখে, আমার পাগলগুলো বসে আছে দেখ। সুবহানাল্লাহ বলে। ও রসুল দাঁড়িয়ে বললেন, এ উসমান বিন তালহা, দে চাবি দে। সেদিন আমাকে অনেক উল্টো পাল্টা বলেছিলিস, আর আমি তোকে বলে গেছিলাম আমি তো একা, আর মক্কা সব তোদের। এখন একা না, একা না, এবার ভাষা বুঝতে পারেন না নাকি? একা না, আমরা চলে যাচ্ছি মক্কা ছেড়ে, তবে মক্কার কাবার চাবি কিন্তু হাতে দিতেই হবে যদি হকের ওপরে থাকি। আর যদি নওশাদ সিদ্দিকীও নাহক হয়ে যায়, খোদার কসম কেউ উঠতে পারবে না। আর যদি হকের ওপরে থাকে, কারণ বাবার ক্ষমতা নেই ওকে রোখা। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, সুবহানাল্লাহ। রাসূল বললেন, সেদিন আমাকে কাঁদিয়েছিলিস, আর আমি তোকে বলে গেছিলাম একদিন হিরো হয়ে ঢুকবো, দে চাবি দে। ওর তো তখন কাঁপ শুরু হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, কাপ শুরু হয়ে গেছে। এসে মোহাম্মদ, এই নেন চাবি নেন, চাবিটা নেন, কাবা শুরু হয়ে। নবী আমার দিন দুনিয়া বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার চাবিটা হাতে নিয়ে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ আজকে কাবার চাবি কার হাতে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কাবার চাবি আপনার হাতে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, এই চাবি আমি মুহাম্মদ যার কাছে রেখে দেব তাকে কি তোমরা সকলেই মেনে নেবে? সুবহানাল্লাহ। সকলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জান আপনার জন্য আমরা কুরবান করে দিতে রাজি। আমার রসুল আপনি যাকে দেবেন, যে আমার নবীকে বাপ মরা মা মরা বলে গালি দিয়েছিল, আমার রসুলুল্লাহ আবার ডাকলেন, এই উসমান বিন তালহা, তুই আমাকে দুঃখ দিতে পারিস, আমাকে কাঁদাতে পারিস, আমাকে মা মরা বাপ মরা বলতে পারিস, আমি মোহাম্মদ তোকে কাঁদাবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি মোহাম্মদ তোকে দুঃখ দেব না। কেন আল্লাহ আমাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম জাহানের জন্য আল্লাহ আমাকে রহমত করে পাঠিয়েছে। জোরে বলুন, আর একটু জোরে বলে, আল্লাহ আমাকে রহমতের নবী করেছে। এই নে চাবি ধর, ধর চাবিটা ধর। সুবহানাল্লাহ। যা। আচ্ছা, আর রাগ থাকবে? আর রাগ থাকবে? আহা, যারা আমাদেরকে মেরেছো, গালি দিয়েছো, তাড়িয়েছো, তোমরা যদি এখন আসো আমার নবী পাকের দিকে তাকিয়ে, তোমাদেরকে আমরা ভাই বলে মেনে নিতে রাজি, তবে মুনাফেককে নেব না। কি মোনাফেক নেব না। মোনাফেকের মুখে দাড়ি থাকলে মোনাফেক হবে না? হবে না। দাড়ি থাকলেও মোনাফেক হয়, টুপি থাকলেও মোনাফেক হয়, জুব্বা থাকলেও মোনাফেক হয়। তবে শুনে রাখো, মোনাফেক কাফেররা হয় না, মোনাফেক কিন্তু মুসলমানের ভিতর থেকেই হয়। সঠিকভাবে তওবা করে এসো নেবো, মোনাফেকি করে এসো না, তাহলে কিন্তু ছাল ছাড়িয়ে ফেলবো, বাঁচাবো না। রাসূলুল্লাহ উহুদের যুদ্ধে যাচ্ছে, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, রাসূলুল্লাহ জানের দুশমন। রাসূল 1000 সৈন্য নিয়ে যাচ্ছিলেন, আরে শয়তান দাড়ি টুপি জুব্বা পাগড়ি সব নিয়ে 300 সাহাবীর কানে কানে বলল, যাসনি, আবু সুফিয়ান কত লোক নিয়ে আসছে জানিস? সব শেষ হয়ে যাবি। আবার রাসূলুল্লাহ পেছন দিকে তাকিয়ে দেখে সাহাবীর সংখ্যা কম। হ্যাঁ, কি হলো? ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকদের লিডার সর্দার, ওদেরকে নিয়ে ভেগে গেছে, পালিয়ে গেছে। এরকম করো না। আমার ভাইয়ানেরা, সোনা মানিকেরা, এই দুনিয়া ছাড়তে হবে। কদিন নেতাগিরি করবে, কদিন মাস্টারি চলবে বাবা? তোমার মতো নেতার কবরে শিয়াল বাসা বেঁধেছে, আছে না নাই? এই আমার দিক ফের, এই দেখ এদের খেল দেখ। হ্যাঁ ভাই এসছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই বস, ভক্ত ভালো, অত ভালো নয়, বস। মানে সর্বনাশটা করবে এরা। ঠান্ডা মাথায় বস, ভাই আসছে, আমরা সবাই প্রাণ ভরে দেখবো ইনশাআল্লাহ, ঠিক কি না? হ্যাঁ, হাক্কানি আলেম, আওলাদে মুজাদ্দিদে জামানের আওলাদ, যার মুখ দেখলেও সগীরা গুনাহ মাফ হবে একদম। সুবহানাল্লাহ। এই শোনা, রাগ করছেন নাকি? আরে আমি ভাঙড়ের মানুষকে এইরকমই তো বলি, জানেন না? মারতে যাই বকি, আমি জানি এরা আমার মারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই শোনেন, অনেক নেতার কবরে শিয়াল বাসা বেঁধেছে, অনেক নেতার কবরে ঘাস হয়েছে, অনেক নেতার কবরে গরু ছাগল বাঁধে। আছে না নেই? ঘর বাড়ি সেইভাবে আছে না নেই? হ্যাঁ, কত বড় বড় শাহেনশাদের বাড়ি সব ভেঙে পড়ে যাচ্ছে, তাদের চিহ্ন নেই, আছে? ও নেতা ছিলেন খাজা গরিবে নওয়াজ, এখনো তার মাজারে কোটি কোটি মানুষ গিয়ে পাগল হয়ে আছে না নাই? নেতা হয়েছিলেন ফুরফুরার আবু বকর মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, সংগ্রামী নেতাও ছিলেন। আর মুজাদ্দিদ জামানের কোটি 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 ভক্ত আছে না নেই? হ্যাঁ, যারা দুনিয়াদার নেতা, এদের নাম আর নেয়। ওই রাস্তার ধারে একটা দুটো চারটে ইট গেঁথে শহীদ স্মরণে, ওখানে গিয়ে কুকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করে। এই বলে ওই শহীদের ওই স্তম্ভে কুকুর দাঁড়িয়ে দাঁড়িয়ে মতে। আর আমরা যেসব নেতাগুলোকে মানি, ওসব নেতাগুলোর কবরে গিয়ে দেখবেন জান্নাতি খুশবু আসে।
একটু তকবীর দেন, নারায়ে তাকবীর। একটু জোরে বলে না, নারায়ে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান আহলে সুন্নাত ওয়াল জামাআত, জনাব ভাইজান হুজুর কিবলা, এ জোরে জনাব ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর। বাইরে রয়েছেন বাবা, হ্যাঁ, সব ভিতর চলে আসেন, হ্যাঁ, সব ভিতরে আসেন। এই ইজ্জত কে দিয়েছে? দেখেন, দেখেন, শুধু সংবাদ ভাইজান আসছে, দেখেন অবস্থাটা দেখেন। হ্যাঁ, অনেকে ভাতের থালা ফেলে ছুটছে, ভাইকে দেখবো। সুবহানাল্লাহ বলেন। এই ইজ্জত দুনিয়ার মানুষের দেওয়া নয়, এই ইজ্জত আল্লাহর দেওয়া, আল্লাহর দেওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, সব চলে এসো বাবা, সব চলে এসো। হ্যাঁ, একটু আকাশ বাতাস কাঁপিয়ে, হ্যাঁ, পিঁপড়ের মতো ঢুকছে। আমার মা বোনদের বলবো, হ্যাঁ, ভাইজানের সঙ্গে আপনারা বেয়াদবি করবেন না, একটু সাইড করে দাঁড়ান, একটু দূরে গিয়ে দাঁড়ান। হ্যাঁ, সকলে তকবীর দেন, নারায়ে তাকবীর। সে ছিল কোথায়? হ্যাঁ, সব জমে জমে বসো, সব জমে জমে বসো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। কলমা লা ইলাহা, আয় আল্লাহকে জোরে ডাকেন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই দেখেন, মুখেও কথা বলা যায়, চোখেও কথা বলা যায়, যায় না, যায় না? মুখে যেমন কথা বলা যায়, চোখেও কথা বলা যায়। মুখে আওয়াজ না করে একটু চোখ দিয়ে কথা বলেন না ইশারায়, তাহলে মনে হয় ভালো হয়। হ্যাঁ, চোখের ইশারায় কথা বলে। সব বসে পড়ে, যারা এদিকে দেখেন সব বসে পড়ে। আমার ভাই জানে না যে কথা বলছিলাম, ভাইজান আমাদের সম্মুখে আসছেন, আমরা একটা ভালো মানুষের ভক্ত না ভক্ত নয়? আমরা তো জেনাখোরের ভক্ত নই, আমরা মদখোরের ভক্ত, আমরা সুদখোর ঘুষখোরের ভক্ত, আল্লাহর অলির আওলাদের ভক্ত। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আবু বকর সিদ্দিকের বংশের ভক্ত, এতে লস নেই, লস নেই। যারা ওদের ভক্ত, আল মারউ মাআ মান আহাব্বা, হাশর ওদের সঙ্গে হবে।
হাসর ওদের সঙ্গে হবে। আর যারা আবু বাকারের ভক্ত হবে, হ্যাঁ, আবু বাকারের সঙ্গে হাসর হবে। হ্যাঁ, আমি শেষ দুটো কথা বলবো। আমরা সকলেই দাদা হুজুর পীর কেবলাকে মানি না মানি? যারা মানেন হাত তোলেন, হাত তুলে রাখেন, হাত ছাড়বেন না। হাত ছাড়লে বড় দাদা হুজুর দুশ্মন। আল্লাহকে সাক্ষী করলেন তো, এই আল্লাহকে সাক্ষী রাখলেন তো, জীবনে মৌতের আগ পর্যন্ত হক সিলসিলা ছাড়বেন? এই ছেড়ে দেবেন? আমার দাদা পীর কেবলাকে ছাড়বো না বলুন ইনশাআল্লাহ। আমরা হকের পথে আছি, হ্যাঁ ইনশাআল্লাহ। আল্লাহ যেন হকের ওপরে ইমানের সঙ্গে মৌত দেন, বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের এক একজনকে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মুজাহিদ আল্লাহ বানান, বলে আল্লাহুম্মা আমিন। হাত নামান, আল্লাহকে সাক্ষী করলেন হাত দেখিয়ে। হ্যাঁ, শুধু ভাববেন না শুধু একটা হাত, এই হাতের অনেক দাম রে বাবা। এইবার শেষ কথা যেটা বলি, ভাইজানকে যদি ভালোবাসেন আর ভাইজানের মুখ যদি উজ্জ্বল করতে চান, আমার যুবক ভাইদের বলবো তোমাদের নামাজ পড়া লাগবে। এই তোমাদের নামাজ পড়া লাগবে। আজকে সিলসিলার দুশ্মন সিলসিলার ভিতরে, দাদা হুজুরের সিলসিলার ভিতরে হুতোম পেঁচাগুলো ঢোকার সুযোগ পেত না, আমরাই সুযোগ দিয়েছি ওদের। তুমি দাদা পীর কেবলাকে মানো, তুমি নামাজ পড়ো না। তোমার পীর মুজাদ্দিদ জামান পাঁচ হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়েনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি নামাজ ছেড়ে দাও। আল্লাহ হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে শেষ সময় মুরিদানরা জিজ্ঞাসা করলো, হুজুর আপনার সব থেকে বড় কারামাত কি একটা বলুন। হুজুর বলেছিল, বাবা আমার সব থেকে বড় কারামাত হলো আমি আবু জাফর জীবনের শেষ সময় পর্যন্ত জামাতের সঙ্গে নামাজ পড়ে যাব। এই জোরে বলেন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আজকে এই লাইলাতুল বারাতের চাঁদে, মাহে শাবানের চাঁদে, যে মাসে বান্দার ইবাদত এক বৎসরের ইবাদত আল্লাহ পাকের দরবারে পেশ করা হয়, এই শাবানের চাঁদে একটু আল্লাহকে সাক্ষী রেখে ভাইজানের ভক্ত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা শুধু তো ভাইজানের ভক্ত নয়, ভাইজানকে এই জন্যই ভালোবাসি, ভাইজান রসুলুল্লাহর গোলাম। তাই ভাইজানকে এমনি ভালোবাসিনি, ভাইজান মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভালোবাসে, এই জন্য ভাইজানের জুতো মাথায় রাখি। ঠিক কিনা ভুল বলে? হ্যাঁ, এইবারে শেষ একটা ওয়াদা আমার কাছ থেকে আপনাদের করতে হবে। 20-30টা ছেলে আজকের মাহফিল থেকে হাত তুলে সাবানের চাঁদে আল্লাহকে দেখাতে হবে যে আমরা হ্যাঁ ভাইজানের ওসিলায়, এই মাহফিলের ওসিলায় আমরা আজ থেকে ইনশাল্লাহ নামাজি হয়ে যাব। দেখি এই বীর মুজাহিদ, যারা নামাজ পড়েন তারা নয়, তুমি তো আমার দলের মানুষ, যারা বেনামাজি। এই, আমি আর থাকবো না, আমার কপালে মনে হয় ব্যাঙ ডেকেছে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, ভাইজান আমাকে ডেকেছে, ভাইজানের সঙ্গে দুটো আলাপ করি, অনেকদিন কথা হয় না। আমার ভাই একটু শুনি, 2-5 মিনিট বলুক নাকি? হ্যাঁ, এক মিনিট দাঁড়াও। এই, এটা একটু হাত তোল। সবাই না, যারা নামাজ পড়বে তারা। সবাই নামাজ পড়িস? এই শোনেন, যাক, যাই হোক, বাদ দেন, সকলে নামাজ পড়বেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? হ্যাঁ, ইনশাআল্লাহ বলো, ইনশাআল্লাহ। হ্যাঁ, তাহলে ভাইজানের ভক্ত হয়ে লাভ হবে। এখন ভাই একটু বলবে, তারপরে ইনশাআল্লাহ ভাইজান আসছে।